যেদিন বাড়িতে আচারি ডাল রান্না করা হয় সেদিন হাঁড়িতে একটু ভাত বেশি রান্না করতে হয়। এই ডালের স্বাদ এবং ঘ্রাণ যখন আপনি খাবেন আপনাকে একদম মুগ্ধ করে দেবে। এত বেশি লোভনীয় এই ডাল রান্নাটা। যারা আচারি ডাল খেয়েছেন আপনারা জানেন এর স্বাদ কতটুকু। আর যারা কখনো খাননি আজকে রেসিপি দেখে নিয়ে অবশ্যই বাসায় একবারের জন্য হলেও ট্রাই করবেন। আচারি ডাল রান্না করার জন্য প্রথমে হাঁড়িতে সরিষার তেল দিয়ে আমি এখানে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম। সেই সাথে দিয়েছি আস্ত জিরা এবং একটি তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি, সেই সাথে সামান্য আদা কুচি, কাঁচামরিচ দিয়ে দিলাম। সবকটা উপকরণকে হালকা একটু কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো কেটে। টমেটোটা দিয়ে আবারও কিছু সময় আমি কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া হাফ চামচ পরিমাণ করে দিয়ে দিলাম। আবারও কিছু সময় কষিয়ে নিয়ে আমি সামান্য পানি দিয়ে দিলাম যেন এখানে টমেটোটা একটু সফট হয়ে আসে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ডাল। হাফ কাপ পরিমাণ করে আমি মুসুরির ডাল এবং মুগ ডাল ধুয়ে রেখেছিলাম। ডাল দিয়ে আবারও কিছু সময় কষিয়ে নিতে হবে। রান্নাটা কিন্তু একেবারেই সহজ, তবে খেতে অনেক বেশি সুস্বাদু। আমি এখানে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো যেন ডালটা সেদ্ধ হয়। ডাল সেদ্ধ হয়ে গেছে, এখন এটাকে একদম ভালো করে ভেঙে দিতে হবে। আমি একটা গুটনি দিয়ে এগুলোকে গুটে দিচ্ছি। যারা কখনো আচারি ডাল খাননি বাসায় একবারের জন্য হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে ডালটা কেমন হয়েছিল খেতে। একদম সহজ রেসিপি, তবে খেতে কিন্তু দারুণ মজার। আপনি সাদা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু এই ডাল খেতে পারবেন। আমি এখানে আমের আচার দিয়ে দিলাম কিছুটা পরিমাণ। যে কোনো ধরনের টক আচার আপনি এখানে দিয়ে দিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে পানি। আমি পানিটা গরম করে রেখেছিলাম। আবারও কিছু সময় আমি জাল করে নিচ্ছি। তো কিছু সময় জাল করে নেওয়ার পর এখন আমি একটা পোড়ন রেডি করে নেব। এদিকে একটি কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল, সেই সাথে দুটো শুকনো মরিচ, কারণ শুকনো মরিচের যে গ্রান, এটা ঝালের তুলনায় গ্রানটাই বেশি আসে। পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিলাম। হালকা একটু যখন কালার হবে ঠিক সেই মুহূর্তে আমি এর মধ্যে এক চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এখন সবকটা উপকরণকে একদম গোল্ডেন কালার করে আমি ভেজে নেব। এই ফোড়নটা কিন্তু ডালের স্বাদকে বহুগুণে বাড়িয়ে দেবে। অবশ্যই কিন্তু ফোড়নটা এইভাবে দেওয়ার চেষ্টা করবেন।
এখন আমি ভালো করে মিশিয়ে দেব। এত মজার আর লোভনীয় একটা ডাল রান্না অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাসায় কিন্তু অবশ্যই একবারের জন্য হলেও রান্না করবেন। এর স্বাদ আপনি ভুলতে পারবেন না। আর আমাকে কমেন্ট করে জানাবেন যে ডাল রান্নাটা কেমন হয়েছিল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।